তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই।
খুব সুন্দর, তোমার গলার টোনও ভালো, সুরে আছে গলা।
আমি যে তোমার
Thank you ma'am.
আর একটা কথা হলো যে তোমরা তো এই গানটা একটা প্রফেশনাল ভাবে গাবা এক সময়,
হইয়াছি এই ভেবে সুখ pi.
Thank G ma'am.
হ্যাঁ? তাহলে সেই জিনিসটাকে আমাদের একটু ভালো করে গাইতে হবে।
আমি যে তোমার
অবশ্যই।
হুম?
জি ম্যাম।
হইয়াছি।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।
ভালো আছেন?
আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি স্যার।
শুনি, গান শুনি।
ঠিক আছে স্যার। স্যার আমি প্রথমে চোদ্দীয় বাড়ি স্যারের একটি গান দিয়ে শুরু করতে চাই স্যার। চোদ্দীয় বাড়ি স্যারের একটি গান দিয়ে শুরু করতে চাই স্যার।
হ্যাঁ।
শুনি।
তোমারে পাইলাম না আমি, তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। টুনক জীবন স্বপ্ন যেন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না মন সুখে। আমি কেবল
খুব সুন্দর, তোমার গলার টোনও ভালো, সুরে আছে গলা।
তোমারে পাইলাম না
Thank you ma'am.
আর একটা কথা হলো যে তোমরা তো এই গানটা একটা প্রফেশনাল ভাবে গাবা এক সময়,
আমি, তোমারে পাইলাম
Thank G ma'am.
হ্যাঁ?
না আমি,
তাহলে সেই জিনিসটাকে আমাদের একটু ভালো করে গাইতে হবে।
অবশ্যই।
তাতে দুঃখ
হুম?
জি ম্যাম।
তো প্রফেশনাল যখন আমরা গান করে, যেমন আমাদের শ্রদ্ধেয় আপা গান করে,
জি ম্যাম। আমি আপনাদের প্রোগ্রাম ম্যাম কন্টিনিউ শুনি।
আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
যখন প্রফেশনালি গানটাকে নিবা তখন তোমাকে ঠিক ওইভাবেই প্রস্তুত নিয়ে আসতে হবে শিখে। তবুও আমরা তোমাকে ইয়েস কার্ড দিচ্ছি, তো পরবর্তীতে আরো ভালো করতে হবে,
আমি যে তোমার
Thank you.
ঠিক আছে?
Thank you so much ma'am.
এসব।
হইয়াছি এই ভেবে সুখ পাই। গানে গানে সেরা, গানে গানে সেরা।